ভোটে জিতে ফের সংসদ হিসেবে নির্বাচিত হতেই একশো আশি ডিগ্রি ঘুরে অবস্থান বদলে ফেললেন শতাব্দী রায় কিছু নেই মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক সিদ্ধান্তের উপর দল চলে এবং তাদের সিদ্ধান্ত

যেটাই হোক সেটা তো অ্যানাউন্স করবে বা দল একটা চিঠি বা দলের তরফ থেকে একটা বা কোর কমিটির তরফ থেকে নিশ্চয়ই কোনো একটা প্রেস মিট বা কিছু একটা জানে এই রামপুরাতে বারবার ভোটের রেজাল্ট খারাপ হ্যাঁ তো কেন খারাপ হচ্ছে কি করছে এরা সেটার জন্যই তো আজকে বুথ সভাপতি ডাকা হয়েছে এবং সারা বীরভূমে এত ভালো রেজাল্ট হয়ে রামপুরাতে কেন খারাপ সব জায়গায় হচ্ছে এবং যে যা সুযোগ সুবিধে সরকারের থেকে পাচ্ছে যা এমএলআর থেকে পাচ্ছে যা এমএলএ সব যেখানে সবাই পাচ্ছে এখানেও পাচ্ছে বেশি কম আহ কোনো ব্যাপার ইয়েই নয় এবং তোমার রামপুরহাট ওই ডেভেলপমেন্ট অফিসের জন্যে এখানে আরো বেশি ডেভেলপমেন্ট হয়েছে এটা তো মানে হিসেব বলছে মানে আমি দলের শান্তি হিসেবে না তোমরা এখানে থাকো এবং দেখছো যে যেহেতু এখানে ডেভেলপমেন্ট অথরিটি হয়েছে সেহেতু অনেক বেশি কাজ করতে তারাপীঠ মন্দিরে কাজ করা গেছে রাস্তাঘাটে কাজ করা যাচ্ছে তারপরে কেন হচ্ছে না সেটাই তো বিশ্লেষণ সেটাই তো সেই অ্যানালিসিসটাই তো কর্মীদের করতে হবে বীরভূম জেলায় অনুব্রত মন্ডলের একক নাচনা বলছেন কাজল শেখ কাজল বলতে পারবে কাজল শেখ বলেছে এটা কাজল শেখ ক্লারিফাই করা দায়িত্ব অনুব্রত মন্ডল যা বলবে তার ক্লারিফাই করার দায়িত্ব ওর মাঝখানে আমাকে ঢুকিয়ে লাভ নেই কিন্তু দল করতে গেলে যাই দ্বন্দ্ব থাক না কেন ভেতরে বাইরে সেটা আলটিমেটলি দলের স্বার্থে সবার সম্পর্কই ভালো হয় দলের স্বার্থে দলের ভোট দলের জন্য কাজ সবাই করে তো ওরাও তাই করবে নিশ্চয় বিউরো রিপোর্ট দুর্নিবার বাংলা নিউজ সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন লাইক ও শেয়ার করুন